Hello everyone, welcome to aimerspoint, তোমাদের physics এ ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আগের দিনকে আমরা কি করছিলাম, আমরা S H M এর জিনিসটা কন্টিনিউ করছিলাম। আগের দিনকে একটা অত্যন্ত ক্রুশিয়াল টপিক পড়েছিলাম, সেটা কি Energy of S H M. আজকে সেই জিনিসটাকে আমরা ধরে থাকবো এবং সেই জিনিসটাকে কন্টিনিউ করবো। কন্টিনিউ করে কি করবো, কন্টিনিউ করে আজকে আমরা ওই রিলেটেড যতগুলো numericals আছে সেগুলো করবো। তোমরা অনেকে আমাকে মেসেজ করো, অনেকে অনেকে Facebook এ বা Instagram এ অনেকে জানো, অনেকে ডিরেক্টলি Whatsapp এ করো, যে প্রত্যেকে বলে যে স্যার numericals একটু বেশি বেশি করে করান, থিওরি মোটামুটি বই থেকে অনেকটা হয়ে যায় কিন্তু numericals বুঝতে পারি না, অসুবিধা হয়। তাদের জন্য বলছি, হ্যাঁ তোমাদের জন্যই কথাটা এটা আজকে আনা হয়েছে। আজকে আমরা কমপ্লিটলি এই এই পুরো এপিসোডটা dedicated to energy of S H M. Energy of S H M থেকে এই যা যাগুলো numericals গুলো করাচ্ছি, ট্রাস্ট মি এর বাইরে কোনো numericals আসবে না, তোমাদের চিন্তা করে লাভ নেই। তোমরা জাস্ট এই ভিডিওটা দেখে নাও, এই numericals গুলো খাতায় কপি করে নাও, তাহলে দেখবে যে মোটামুটি অ্যাটলিস্ট বোর্ডস লেভেলে এর থেকে টাফ কোয়েশ্চেন তুমি আর কিছু পাবে না, ঠিক আছে? আদৌ সব কোয়েশ্চেন টাফ না, কয়েকটা একটু টাফ, কয়েকটা একটু মডারেট, কয়েকটা একটু ইজি, সবগুলো মিলিয়ে একটা সুন্দর একটা কোয়েশ্চেন সেট বানিয়েছি আর সেটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তাই এইরকম যদি কন্টেন্ট তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটাও টিপে রাখো, যাতে নতুন যদি যখন ভিডিও যখনই আসুক না কেন, সেটা সন্ধ্যে ছটা হোক, সাতটা হোক, আটটা হোক, তুমি যেন নোটিফাইড হয়ে যাও। আর কি, আর যেটা বলা সেটা হচ্ছে এই চ্যানেলটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও তাদেরও পরীক্ষাতে হেল্প হয়ে যায়। তাহলে চলো আর বেশি কিছু বলবো না। আর হ্যাঁ, বেশি কিছু না বললেও আরেকটা কথা বলার থেকেই যায়, সেটা হচ্ছে তোমরা তোমাদের যে কোনো সাজেশন, যে কোনো প্রবলেম সেটা বা যে কোনো ইস্যু হোক না কেন, সেটা আমাকে স্যারই বলো মনে করো বা বড় দাদা বলে মনে করো, যাই করো না কেন, সেটা আমার সঙ্গে শেয়ার করতে পারো। সেখানে আমার এখানে Whatsapp এ বা আমার Instagram, Facebook এ বা কমেন্ট সেকশনে বেস্ট হয়। আমি কমেন্ট সেকশন সবসময় চেক করে থাকি, হোয়াটসঅ্যাপ চেক করি না করি, ঠিক আছে? তোমাদের সাথে এই তোমাদের সাথে এই যে রোজকার দিনের যে কথাবার্তা সেটা আমি খুব এনজয় করি। তো তোমার যা কিছু প্রবলেম সেটা আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও বা সেই রিলেটেড গাইডেন্স তোমাদের জন্য প্রোভাইড করার। আর তোমার যদি আমার কাছে আমার যদি আশেপাশে থেকে থাকো, ঠিক আছে, তাহলে আমাকে যদি অফলাইনে যদি যদি পড়তে চাও তাহলে সেটার জন্য তুমি ওইভাবেই আমাকে কমিউনিকেট করতে পারো, ঠিক আছে? পরে যদি নাও চাও, যদি অন্য কোনো যদি রিজনের কথা থাকে সেটাও কমিউনিকেট করতে পারো, I don't mind, আমি তোমাদের সাথে ইন্টারাক্ট করতে আমার সত্যি খুব ভালো লাগে, ঠিক আছে? তাহলে চলো এইটা নিয়ে যা যা বলা সেটা তো বলা হয়ে গেল, এবারে চলো চলে যাই ডিরেক্টলি numericals গুলোতে। চলো let's get started. এরপর কি প্রথম question, a body executes S H M with time period eight S. Time period হাতে তুলে দিয়েছে আট সেকেন্ড, আর কি মাস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান কেজি, আর কি velocity, its velocity one second after it passes through its mean position is four meter per second. আচ্ছা তাহলে আবার চেক করতে হবে আমাকে, এর টাইম পিরিয়ড কত, এইট সেকেন্ড, ঠিক আছে? তাহলে এইখান থেকে এইখান অবধি মিন পজিশন থেকে রাইট এক্সট্রিম অবধি এটা কতক্ষণ সময় লাগবে, টি বাই ফোর মানে টু সেকেন্ড। আমরা কতক্ষণ পরে আছি, আমরা ওয়ান সেকেন্ড পরে রয়েছি, তার মানে এর মাঝামাঝি কোনো একটা র্যান্ডম পয়েন্টে আমরা রয়েছি, ঠিক আছে? তার মানে এখন আমরা মিন থেকে এক্সট্রিমের দিকে যাচ্ছি। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে মোটামুটি ডায়াগ্রামটাও ক্লিয়ার। আচ্ছা এবার তাহলে এখানে ভেলোসিটি বার করতে হবে, যেহেতু আমরা শুরু করছি কোত্থেকে, আমরা শুরু করছি মিন পয়েন্ট থেকে, তাহলে আমরা কি লিখবো, তাহলে আমরা লিখবো x equals to A sine omega t, ঠিক আছে। এবারে টি কত? টি হচ্ছে এইট, তাহলে ওমেগা কত হবে? Omega equal to two pi by T, two pi মানে টু পাই, টি মানে এইট, তাহলে পাই বাই ফোর, ওকে। আর টি কত? টি কত বলে দিয়েছি? টি ইকুয়াল টু বলে দিয়েছি ওয়ান সেকেন্ড, ওকে। তাহলে টি ইকুয়াল টু ওয়ান, তাহলে তোমাকে এইখানে ভেলোসিটি বার করতে হবে, ভেলোসিটি দিয়ে দিয়েছে, হুম, ওকে। তাহলে ভেলোসিটি কত? V equal to A sine omega টিকে ডিফারেন্সিয়েট করলে কি আসে? আচ্ছা চলো ঠিক আছে, স্টেপ মেনটেন করে করে করছি। D D T of A sine omega t, এটা মানে কি? এটা বেরোলো সাইন ওমেগা টির জন্য কস ওমেগা টি, তার জন্য আর একটা ওমেগা, তাহলে কি পেলাম আমি? Omega A cos omega t, ঠিক আছে, পেয়ে গেছি। এরপর কি ভেলোসিটি বার করতে হবে, তাহলে কি বেরোবে? ভেলোসিটি কত? ভেলোসিটি হচ্ছে তোমার four metre per second, V equal to four metre per second. ওমেগার value কত? ওমেগার ভ্যালু হচ্ছে পাই বাই ফোর। এ কি জানি না? এ তো জানি না, এ তো জানতে হবে আমাকে। আর তার সঙ্গে কি কস ওমেগা টি, ওমেগা হচ্ছে পাই বাই ফোর, আর তার সঙ্গে কি হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে কি পেয়ে গেলাম? এখানে পেয়ে গেলাম ফোর, এখানে কি পেয়ে গেলাম A into pi by four, আর এখানে কস পাই বাই ফোর মানে হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটা কি পাচ্ছি? এ পেয়ে যাচ্ছি four four sixteen, sixteen root two divided by pi, আমি অ্যাম্পলিটিউডটা পেয়ে গেলাম, ঠিক আছে। আর কি লাগবে? আর কিছু লাগবে না। দেখি চলো, ডিসপ্লেসমেন্টটা কি লাগবে এখানে? হ্যাঁ, displacement, potential energy, kinetic energy বার করতে গেলে লাগবে। তাহলে ডিসপ্লেসমেন্টটা কত? ডিসপ্লেসমেন্টটা কিছুই না, এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে sixteen root two divided by pi sine omega t, omega হচ্ছে ফর্টি ফাইভ মানে পাই বাই ফোর, টি হচ্ছে ওয়ান, তাহলে sine pi by four, sine pi by four মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে কি চলে আসছে এটা ওয়ান বাই রুট টু, কেটে যাচ্ছে, তাহলে সিক্সটিন বাই পাই কি পেয়ে গেলাম? অ্যাম্পলিটিউড ডিসপ্লেসমেন্টটা পেয়ে গেলাম। তাহলে ডিসপ্লেসমেন্ট ফাইনালি কি পেয়ে গেলাম? ডিসপ্লেসমেন্ট পেয়ে গেলাম সিক্সটিন বাই পাই, ভেলোসিটি পেয়ে গেছি সিক্সটিন রুট টু, অ্যাম্পলিটিউডটা পেয়ে গেছি sixteen root two divided by pi. এরপরে কি করতে হবে? Kinetic energy. চলো কাইনেটিক এনার্জি কি হবে? কাইনেটিক এনার্জি ফর্মুলা কি? Half M V square.
হাফের জায়গায় হাফ লিখলাম, মাসের জায়গায় কত লিখবো? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাই তো দিয়েছিল ডেটা জিরো পয়েন্ট ওয়ান সরি, বা ওয়ান বাই টেন করে দিলাম। আর ভি, ভি তো বলেই দিয়েছে, ভি হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড, তাহলে ফোর ইন্টু ফোর করে দিলাম, তাহলে এইট বাই টেন মানে জিরো পয়েন্ট এইট জুল বেরিয়ে গেল কাইনেটিক এনার্জি। পোটেনশিয়াল এনার্জি কত হবে বলো? পোটেনশিয়াল এনার্জি, ভিডিওটা এক্ষুনি পজ করে পজ করে নিয়ে সলভ করো তো দেখি, দেখি potential energy half M, M কত? এম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। আচ্ছা ফর্মুলা লিখে দিই, half M omega square x square, এই ছিল ফর্মুলা। হাফের জায়গায় হাফ লিখলাম, মাসের জায়গায় কি লিখলাম? মাসের জায়গাতে জিরো পয়েন্ট ওয়ান বা one by ten, omega square, ওমেগার value কত? ওমেগার ভ্যালু কত এসেছিল? পাই বাই ফোর, তাহলে pi by four whole square বা পাই স্কোয়ার বাই সিক্সটিন। তার সঙ্গে কি করলাম? এক্স, এক্সটা কত? এক্সটা এসেছে সিক্সটিন বাই পাই, তার হোল স্কোয়ার করবো। হ্যাঁ কি আসছে? ওমেগা স্কোয়ার হচ্ছে পাই স্কোয়ার বাই সিক্সটিন, ওমেগাটা কত এসছে? পাই বাই ফোর, তাহলে পাই স্কোয়ার বাই সিক্সটিন, আর এটা এসছে সিক্সটিন এক্স স্কোয়ার হচ্ছে sixteen square divide by pi square. Okay, আচ্ছা তাহলে পাই স্কোয়ার পাই স্কোয়ার কেটে গেল, সিক্সটিন একটা সিক্সটিন কেটে গেল, তাহলে আর কি হচ্ছে সিক্সটিন বাই টু, এটা উপরে থাকছে আট, আর তাহলে এটা হচ্ছে এইট বাই টেন, মানে এটাও জিরো পয়েন্ট এইট জুল চলে এলো। ফাইন। আর যদি বলে টোটাল এনার্জি, টোটাল এনার্জি তার মানে কি? টোটাল এনার্জি মানে তো potential energy plus kinetic energy, দুটোই zero point eight zero point eight করে তাহলে ওয়ান পয়েন্ট সিক্স জুল, ঠিক? তাহলে দেখো একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা পুরো কি ছিল? ভ্যালু পুট করার, পুরো ভ্যালু পুট করা ছিল না, কিছু জিনিস বার করার ছিল। যেমন আমরা প্রথমে কি করলাম, আমরা গিভেন ডেটা ছিল শুধুমাত্র ভেলোসিটি, সেখান থেকে কায়দা করে অ্যাম্পলিটিউডটা বার করলাম, ঠিক আছে? তারপরে কি করলাম, তারপরে আমরা যেটা করলাম ওমেগাটা ছিলই, আর কি ছিল, আমরা ডিসপ্লেসমেন্টটা বার করেছি, কারণ ডিসপ্লেসমেন্টটা লাগতো, ডিসপ্লেসমেন্টের জন্য বেসিক্যালি অ্যাম্পলিটিউডটা আমাদের লেগেছিল, ঠিক আছে? তো সেই অ্যাম্পলিটিউডটা বসিয়ে আমি ডিসপ্লেসমেন্টটা বার করলাম, ডিসপ্লেসমেন্ট দিয়ে পোটেনশিয়াল এনার্জিটা বার করলাম, আর কাইনেটিক এনার্জি তো বেসিক্যালি স্ট্রেট ফরওয়ার্ডই ছিল, ঠিক আছে? হাফ এম ভি স্কোয়ার দিয়ে হয়ে গেল। তার কারণ আমাকে এখানে কোনো ডিরাইভ করতে হচ্ছিল না, তার কারণ ডেটাটা অলরেডি দেওয়া ছিল, রাইট? তাহলে এইভাবে যা না দেওয়া সেখান থেকে কিভাবে ছোট করে কিভাবে সহজে বাকি জিনিসগুলো করা যায় সেটা মোটামুটি আমরা করে ফেলতে পারলাম, ঠিক আছে? এটা হচ্ছে একদম একটা বেসিক প্রবলেম, ঠিক আছে? এখানে তোমাকে খাটতে বেশি হয়েছে অবভিয়াসলি, কিন্তু এখানে তেমন কোনো লজিক লাগাতে হয়নি, তেমন কোনো কনসেপ্ট লাগাতে হয়নি। এরপরে চলে যাই পরের কোয়েশ্চেনটাতে। এই কোয়েশ্চেনটা তো খুব straight cut question. A spring of force constant eight hundred newton per metre, তার মানে কে এর ভ্যালু কত দিয়েছে? Eight hundred newton per metre. আর কি has an extension of five centimetre, তাহলে এক্স কত? এক্স হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ফাইভ সেন্টিমিটার মানে হচ্ছে মিটার এক্সপ্রেস করতে হবে, অবভিয়াসলি বুঝতেই পারছো, ফাইভ বাই হান্ড্রেড, তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ।
ওকে, হুম, ঠিক আছে। তো এবারে what is the work done in increasing the extension from five থেকে ফিফটিন? তাহলে শুরুতে এক্সটেনশন কত ছিল? এক্স ওয়ান, ফাইনাল এক্সটেনশন কত? ফিফটিন সেন্টিমিটার। সেটা মানে কি fifteen by hundred equal to zero point one five. তাহলে চেঞ্জ ইন এনার্জি কত? চেঞ্জ ইন পোটেনশিয়াল এনার্জি হচ্ছে initial final energy minus initial energy, ঠিক আছে। ফাইনাল এনার্জি কত? Half K X two square minus half K X one square, ঠিক। চেঞ্জ ইন পোটেনশিয়াল এনার্জি সেটা এবার করতে বলেছে। বেসিক্যালি কি বলেছে? ওয়ার্ক ডান। ওয়ার্ক ডান মানে কি? ওয়ার্ক এনার্জি থিওরেম থেকে আমরা কি পড়েছি, ঠিক আছে, যে যেটা ওয়ার্ক ডান করবো সেটাই basically change in potential energy. তাহলে ওয়ার্ক ডান মানে হচ্ছে চেঞ্জ ইন পোটেনশিয়াল এনার্জি, সেটা বার করছি। তাহলে এটা কি হয়ে গেল? হাফটা হাফ, কেটা K, X two square minus X one square, সেটা কি লিখতে পারি? Zero point one five whole square minus zero point zero five তার হোল স্কোয়ার। বাবা এটা তো করতে পারবো না, তাহলে এক কাজ করবো, A square minus B square formula ফেলে দেবো। তাহলে কি লিখবো? হাফ কে এর ভ্যালু কত কত গো? আটশো, আর এটা কত? Zero point one five, zero point one five plus zero point zero five, আর একবার zero point one five minus zero point zero five, ঠিক আছে। এটাকে আগে কেটে দিই, এটা ফোর হান্ড্রেড, এটা কত? জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ মানে জিরো পয়েন্ট টু, আর zero point one five zero point five zero point one. দেখো একটা শূন্য কেটে দিলাম এটার জন্য, একটা শূন্য কেটে দিলাম এটার জন্য, তাহলে কি পাচ্ছি? Four into two into one, তার মানে এইট। তাহলে ফাইনালি কি হচ্ছে? ওয়ার্ক ডান এইট জুল, ঠিক আছে। এখানেও কিন্তু তেমন কোনো কনসেপ্ট কাজে লাগাতে হলো না, এখানে just directly work energy theorem concept লাগাতে হলো ডেফিনেটলি, কিন্তু কোট অ্যান্ড কোট এনার্জি কোনো কনসেপ্ট লাগাতে হলো না, ঠিক আছে। এখন অবধি কিন্তু আমরা মানে হাতে কলমে কাজ করার কিন্তু প্রবলেম খুব একটা এখনো পাইনি, সেটা আগে আসছে। এরপর কি? এরপর হচ্ছে at a time when the displacement is half the amplitude, ঠিক আছে, ডিসপ্লেসমেন্ট হাফ the amplitude. আমার মেমোরি খুব খারাপ, তাই জন্য আমি যা পাই আগে লিখে নিই। What fraction of total energy is kinetic and what fraction is what fraction potential is S H M? আচ্ছা আচ্ছা, গল্পটা হচ্ছে যে যখন ডিসপ্লেসমেন্ট যখন হচ্ছে এ বাই টু, অ্যামপ্লিটিউড ঠিক মাঝখানে রয়েছে, সেখানে টোটাল এনার্জির কতটা ভাগ পোটেনশিয়াল আর কতটা ভাগ কাইনেটিক, এই তো হচ্ছে কথা, ঠিক আছে। আগে যখন এক্স দিয়ে দিই তাহলে পোটেনশিয়াল এনার্জিটা বার করি। দেখো পোটেনশিয়াল এনার্জি কি হবে? হাফ কে এক্স স্কোয়ার, ঠিক আছে। কেটাকে আমি আর এম ওমেগা স্কোয়ারে ভাঙছি না, তার কারণ এখানে তেমন কিছু লাগছে না, না এম এ কিছু দিয়েছে না কিছু ওমেগা কিছু দিয়েছে।
তাহলে হাফের জায়গায় হাফ লিখলাম, কে এর জায়গায় কে লিখলাম, আর এক্স এর জায়গায় কি লিখবো? এ বাই টু তার হোল স্কোয়ার। তাহলে এটা কি পেয়ে গেলাম? এ পেয়ে গেলাম হচ্ছে এই ওয়ান বাই ফোরটা আগে নিলাম, হাফ কে এ স্কোয়ার। এই হাফ কে এ স্কোয়ারটা কি? এটাই টোটাল এনার্জি, ঠিক মনে আছে নিশ্চয়ই total energy formula? Total energy হচ্ছে হাফ কে এ স্কোয়ার, বা কে এর ভ্যালু বসালে কি পাচ্ছিলে? Half m omega square a square, right right. তাহলে টোটাল এনার্জি পেয়ে গেছি। তাহলে কি হচ্ছে এটা? তাহলে potential energy equal to one fourth of total energy. তাহলে বাকি এনার্জিটা কি? কাইনেটিক এনার্জি। তাহলে কাইনেটিক এনার্জি কি হবে? Total energy minus potential energy. তাহলে total energy minus T by four equal to three T by four. এবারে কি বলেছে? তাহলে কত ফ্র্যাকশন? পোটেনশিয়াল এনার্জি হচ্ছে ওয়ান বাই ফোর আর কাইনেটিক এনার্জি হচ্ছে থ্রি বাই ফোর। তোমাকে যদি পার্সেন্টেজে বলতো এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক? হ্যাঁ, এখানে কিছুটা হলেও কনসেপ্ট লেগেছে, ঠিক আছে? কনসেপচুয়াল প্রশ্ন ধীরে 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 শুরু হচ্ছে যে হ্যাঁ এখানে কি কনসেপ্ট লাগছে? টোটাল এনার্জি কনসেপ্ট লাগছে। টোটাল এনার্জি মানে যে potential energy plus kinetic energy. তোমাকে পোটেনশিয়ালটা দিয়ে দিল, তুমি কাইনেটিকটা বার করলে। কাইনেটিকটা বার করতে গেলে কিন্তু অনেকে আবার এরকম করতে পারতো যে ধরো তুমি ডিরেক্টলি লিখলে এরকম বড় করে করতে গেলে kinetic energy equal to half m omega square, এখান থেকে a square minus x square করলে এইখানটাতে তুমি এক্স এর ভ্যালু বসালে, ঠিক আছে, করলে কি তুমি কাইনেটিক এনার্জি পেতে না? পেতে, দেরি হতো, ঠিক আছে। আমরা শুধুমাত্র কি করে সলভ করে সেটার উপর জোর দিচ্ছি না, সেটার জন্য অনেক জায়গা রয়েছে। আমরা জোর দেব যাতে কিভাবে কম সহ কম খেটে সহজে কম সময় প্রবলেমগুলোকে সলভ করা যায়, ঠিক আছে। দেখো একটা প্রশ্নকে সলভ করার জন্য হান্ড্রেডস মেথডস রয়েছে। চলো হান্ড্রেডস যদি একটু এক্সাজারেশন হয়ে যায়, অতি কথন হয়ে যায়, তাহলে অ্যাটলিস্ট যে কোনো প্রবলেম তুমি যাই দেখো না কেন সেটাকে সলভ করে তিনটে রাস্তা থেকেই থাকে, ঠিক আছে। একটা হচ্ছে বেশি খাটতে হয়, মাথা কম লাগাতে হয়, ঠিক আছে, পেন বেশি চালাতে হয়। একটা হচ্ছে দুটোকেই মডারেটলি চালাতে হয়, আর একটা হচ্ছে মাথা লাগাবো বেশি, পেন খরচা করবো কম। তুমি যদি থার্ড অ্যাপ্রোচটা যদি বেশি পছন্দ করো তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসছো, আর তুমি সব থেকে বেস্ট পারফর্ম করতে পারবে কম্পিটিটিভ এক্সামগুলোতে, কারণ কম্পিটিটিভ এক্সামগুলোতে ওখানে মাথাটাকে বেশি খাটাতে হয়, সেখানে পেন চালানোটা খুব কম হয়, ঠিক আছে। তো তোমরা এইভাবে বেশি করে ভাবতে শেখো, ঠিক আছে। তার কারণ অবভিয়াসলি আমাদের প্রত্যেককে neet বা jee বা westbengal জয়েন্ট সবকিছুই দিতে হবে, আর সেগুলোর জন্য প্লেলিস্ট অবভিয়াসলি বুঝতেই পারছো আমাদের চ্যানেল যেভাবে আমরা রেগুলারলি ভিডিও আপলোড করছি, আমরা খুব শিগগিরই jee জন্য, neet এর জন্য এবং jee মেন্সের জন্য সবকিছুর জন্য প্লেলিস্ট তৈরি করবো, এবং সেখানে ডিটেলসে ওয়ান শট থাকবে। সেই ওয়ান শটগুলোর মধ্যে কি করবো আমরা, চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা টপিক একদম ধরে ধরে, শুধুমাত্র পিওয়াই কিউ নয়, তার রিলেটেড আরো বেশ কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন, সেগুলো সব নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে অবভিয়াসলি এই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটাকে সাপোর্ট করতেই হবে, চ্যানেলটা বন্ধুদের মধ্যে শেয়ার করতেই হবে, ঠিক আছে? কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন থেকে আমি অনেক খুশি পাই, আমি অনেক মোটিভেশন পাই, এবং সেই মোটিভেশনই আমাকে সাহায্য করে এই চ্যানেলটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা ভেবে দেখো যে যত বড় বড় যে চ্যানেলসগুলো থাকে, সেই চ্যানেলসগুলো কিন্তু প্রত্যেকের একটা টিম থাকে, একটা বড় টিম থাকে, ঠিক আছে? ধরো কেউ পিডিএফ বানাচ্ছে, কেউ কোয়েশ্চেন্স কালেক্ট করছে, কেউ এডিট করছে, ঠিক আছে? কিন্তু এখানে আমি কমপ্লিটলি ওয়ান ম্যান আর্মি, ঠিক আছে? আমার নিজস্ব খরচে, ঠিক আছে, টিউশন যা হোম আমার যা স্টুডেন্ট আমার কাছে যারা পড়তে আসে, সেখান থেকে আমি পুরো সেট আপটা তৈরি করিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে আমি সারাদিন খেটে এই কোয়েশ্চেন্সগুলো বানাই, যে কোয়েশ্চেন্সগুলোকে একটা পারফেক্ট একটা অর্ডারে থাকবে, যেগুলো একটার পর একটা করতে থাকলে তুমি বেসিক্যালি তোমার নলেজটা ইনক্রিজ করবে, তোমার স্কিলটা ডেভেলপ করবে। তারপরে সেখান থেকে ভিডিওগুলোকে আমি বানাই, আমি নিজে এডিট করি, আমি সব কিছু করি। তাই তোমরা যত আমাকে সাপোর্ট করবে তত বেশি আমি একটা টিমে সাপোর্ট পাবো, ঠিক আছে? তাহলে আমি একটা টিম রাখতে পারবো, তাহলে কি হবে, তোমাদের জন্য এইরকম কন্টেন্ট আমাকে আমি আরো সহজে বানাতে পারবো। তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে এইরকম কন্টেন্ট আমি খুব ইজিলি এফার্টলেসলি তোমাদের জন্য নিয়ে আসতেই থাকি। Okay, thank you. এরপরে কি, question number four, a particle is describing an S H M with amplitude A. আচ্ছা, অ্যাম্পলিটিউড এ দিয়ে দিয়েছে, আর কি displacement, at what displacement from mean point the potential and kinetic energy same. এটা by far most important question, এটা দিয়েই থাকে, ঠিক আছে? এর উত্তরটাকে তুমি মুখস্থ করে রেখে দেবে। এর উত্তরটা হচ্ছে এ বাই রুট টু, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা এতবার আসে, এতবার আমি নিজে করেছি এবং স্টুডেন্টদের করিয়েছি, উত্তর মুখস্থ হয়ে গেছে। এবং এই কোয়েশ্চেনটা মানে কি বলবো যে পচে গেছে বলতে গেলে, বাট তবুও প্রত্যেক বছর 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 এরা এই কোয়েশ্চেন দিতে থাকে। তাই জন্য এটা হচ্ছে এই আজকে যতগুলো কোয়েশ্চেন করাবো তার মধ্যে সব থেকে সাজেস্টিভ, সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে এটা, ঠিক আছে? চলো দেখি। তো অ্যাট what displacement, ধরো ডিসপ্লেসমেন্টটাকে আমি এক্স ধরলাম, কি হয়েছে potential equal to kinetic energy. Potential energy formula কি, হাফ, এখানে দেখো এখানে এম ওমেগা এগুলো কিছু লাগবে না, তাই ওটাকে আমি কে দিয়ে সামলে নিচ্ছি। তাহলে কি হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, আর এটা কি half K A square minus X square, ঠিক আছে? কাইনেটিক এনার্জি ফর্মুলা হচ্ছে এটা, হাফ কে হাফ কে কেটে দিলাম, তাহলে X square equal to A square minus X square, তাহলে এটা হয়ে যাচ্ছে two X square equal to A square, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এ স্কোয়ার বাই টু, তাহলে এক্স হচ্ছে plus minus A by root two. এই হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে? এই ডিস্টেন্সে সবসময় কি হয়, পোটেনশিয়াল এনার্জি কাইনেটিক এনার্জি সবসময় সেম হয়ে যায়। আর এ বাই এই ওয়ান বাই রুট টুটাকে যদি তুমি এটাকে রেশনালাইজ করো তাহলে এটা কি চলে আসে বলো তো? এই পয়েন্টটা সম্বন্ধে যখন ডিসকাস আরেকটু জেনে নিই, এটা কি এ বাই রুট টু, তো এটাকে আমি উপর নিচে রুট টু দিয়ে মাল্টিপ্লাই করছি, তাহলে কি পেয়ে গেলাম এ রুট টু মানে হচ্ছে one point four one four, আর নিচে কি এসে দুই, তাহলে ভাগ করলে কি পাচ্ছি আমি A into zero point seven zero seven, তার মানে পুরো ডিস্টেন্সটার মোটামুটি সেভেন্টি পয়েন্ট সেভেন পার্সেন্ট। তার মানে পোটেনশিয়াল এনার্জি আর কাইনেটিক এনার্জি কোন সময় গিয়ে, ঠিক আছে, কোন জায়গায় গিয়ে ইকুয়াল হয়, সেটা হচ্ছে এটা যদি পুরো রাস্তা মনে করো, এটা যদি হয় জিরো, এটা যদি হয় এ, ঠিক আছে, আমি এই রাস্তার দিয়ে যখন যাচ্ছি পোটেনশিয়াল এনার্জি বাড়ছে, কাইনেটিক এনার্জি কমছে। ঠিক মনে করো সেভেন্টি পার্সেন্ট রাস্তা যখন ক্রস হয়ে গেছে, এটা কি, এটা হচ্ছে zero point seven zero seven into A, এই রাস্তায় গিয়ে potential energy kinetic energy same হচ্ছে, ঠিক আছে। একদমই যদি ভেবে থাকো যে মিডল পয়েন্টে পোটেনশিয়াল কাইনেটিক সেম হয়, তাহলে খুব ভুল ভাবছো, ঠিক আছে। পোটেনশিয়াল এনার্জি ধীরে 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 বাড়ছে আর কাইনেটিক এনার্জি খুব ফাস্ট কিন্তু কমছে। তো সেটা হতে হতে এই পয়েন্টে দাঁড়িয়ে কিন্তু potential energy kinetic energy same হয়, ক্লিয়ার? তারপরটা কি, what is the distance between the point of maximum kinetic energy and minimum potential energy? এটা তো চোখ বন্ধ করে হয়ে যাবে, বাট তবুও আমরা চোখ খুলে করবো। আচ্ছা, ম্যাক্সিমাম পোটেনশিয়াল এনার্জি কোথায় হয়? ম্যাক্সিমাম পোটেনশিয়াল এনার্জি হচ্ছে এই পয়েন্টটাতে, ঠিক আছে, বা এই পয়েন্টটাতে। এটা কি রাইট এক্সট্রিম বা লেফট এক্সট্রিম। এখানে ডিসপ্লেসমেন্ট কত? এখানে ডিসপ্লেসমেন্ট প্লাস এ, এখানে ডিসপ্লেসমেন্ট মাইনাস এ। আর এখানে কি, এখানে হচ্ছে পোটেনশিয়াল এনার্জিটা max, kinetic energy zero, kinetic energy zero. আর মিন পয়েন্টে এখানে কি, এটা হচ্ছে মিন পয়েন্ট, এখানে পোটেনশিয়াল এনার্জিটা ম্যাক্স, কাইনেটিক এনার্জিটা সরি এখানে পোটেনশিয়াল, এখানে কাইনেটিক এনার্জিটা ম্যাক্সিমাম, কাইনেটিক এনার্জিটা হচ্ছে ম্যাক্সিমাম, ঠিক আছে, আর পোটেনশিয়াল এনার্জিটা হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে potential energy zero, potential energy maximum হচ্ছে এইখানে, কাইনেটিক এনার্জি ম্যাক্সিমাম হচ্ছে এখানে। এখানে এটা হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, এটা এক্স ইকুয়ালস টু এ, তাহলে দুটোর মধ্যে ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে এ। বা তুমি এদিকে যদি ধরো এটা জিরো, এটা মাইনাস এ, ডিস্টেন্স কত? এ। তাহলে যেই দুটো পয়েন্টের কথা বলা হচ্ছে ওই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স কত হবে? ডিস্টেন্স হবে এ। ক্লিয়ার? তাহলে ডিস্টেন্স কত নিচ্ছি? এ। ক্লিয়ার? দেখো এগুলো হচ্ছে কনসেপচুয়াল কোয়েশ্চেন। আচ্ছা, এরপর দেখি, এরপর হচ্ছে question number six, which are the factors dependent on total energy of S H M. ঠিক আছে, total energy of S H M এর কোন কোন ফ্যাক্টরগুলো বেসিক্যালি ইম্পর্টেন্ট। দেখো টোটাল এনার্জি কি হয়? Half m omega square A square, okay. তাহলে কার উপর ডিপেন্ড করছে? এর উপরে ডিপেন্ড করছে, ওকে। তাহলে এখানে অ্যাম্পলিটিউড কোথায়? অ্যাম্পলিটিউড হচ্ছে এই যে বিস্তার, তাহলে অ্যাম্পলিটিউড ডিপেন্ড করছে। আর কি ওমেগা, ওমেগা ডিপেন্ড করছে, ওকে, অ্যাঙ্গুলার ভেলোসিটি ডিপেন্ড করছে। আর কি এবারে ওমেগা, ওমেগাটা দেখো কি, omega equal to two pi f, তার মানে যে ওমেগা আর এফ হচ্ছে রিলেটেড, ওমেগা বাড়লে এফও বাড়বে, তাহলে নিশ্চয়ই ফ্রিকোয়েন্সি এটাও ইম্পর্টেন্ট। আবার দেখো omega equal to two pi by T, তাহলে ওমেগার সঙ্গে টি এর রিলেশন রয়েছে, ঠিক আছে? ওমেগা যদি বাড়ে টি কমবে, ওমেগা যদি কমে টি বাড়বে, ইনভার্সলি প্রপোর্শনাল। এই জায়গাতে কি করতে হবে, এখানেও তার মানে টাইম পিরিয়ডটা ইম্পর্টেন্ট। টাইম পিরিয়ডটা ইম্পর্টেন্ট মানে পর্যায়। তাহলে কে কে ডিপেন্ড করছে না, ডিসপ্লেসমেন্ট, ভেলোসিটি, অ্যাক্সেলারেশন, ঠিক আছে, এরা কেউ ডিপেন্ড করছে না, এগুলো হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে? এই টোটাল এনার্জিটা এদের কারোর উপর ডিপেন্ড করে না, ফাইন। আর কি, আর হচ্ছে কোয়েশ্চেন সেভেন, কোয়েশ্চেন সেভেনে বলছে যে at what displacement kinetic energy is one by n times potential energy. হ্যাঁ, তোমাদের এক্সামে কোয়েশ্চেন আসবে যে at what displacement kinetic energy is one by four times of potential energy বা ওয়ান বাই থ্রি টাইমস বা হাফ টাইমস কাইনেটিক এনার্জি। তো এই সমস্ত কোয়েশ্চেনের জন্য, ঠিক আছে, জাস্ট তুমি যদি ফর্মুলাটা মনে রাখতে পারো তাহলে তোমার সব কাজ হয়ে যাবে। দেখো কি হচ্ছে, এখানে বলছে kinetic energy half K A square minus x square, kinetic energy is one by n times one by n গুণ অফ পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জি কত? Half K x square, one by k k sorry k by two k by two কেটে গেল, তাহলে কি পাচ্ছি? A square minus x square equal to x square by n পাচ্ছি। তাহলে এটা কি হয়ে গেল? তাহলে x square plus x square by n, এটাকে এদিকে নিয়ে চলে আমি সাইড চেঞ্জ করে দিলাম, তাহলে কি হয়ে গেল? এটা হয়ে গেল এ স্কোয়ার। তাহলে এবার কি লিখতে পারি? এক্স স্কোয়ারটা কমন নিলে উপরে ওয়ান প্লাস এন, নিচে এন হচ্ছে ইকুয়াল টু এ স্কোয়ার, তাহলে x equals to a into root over n by n plus one. এটাকে একটু সামনে লিখে দিই, ক্লিয়ার? এবার তোমাকে যদি বলে যে পোটেনশিয়াল এনার্জিটা হচ্ছে হাফ কাইনেটিক এনার্জি, তাহলে এন এর ভ্যালু কি লিখবে? এন এর ভ্যালু তখন টু লিখবে। তাহলে যদি টু হয় তাহলে তখন কি লিখবে এখানে? টু বাই থ্রি, তাহলে a into two by root over two by three. যদি বলে যে এন এর ভ্যালু ফোর, মানে কোথায় গেলে পোটেনশিয়াল এনার্জিটা কাইনেটিক এনার্জির ওয়ান ফোর্থ হবে, তাহলে এন এর ভ্যালু কত নেবো? এন এর ভ্যালু তখন নেবো ফোর, তাহলে কি লিখবে এখানে? ফোর বাই ফাইভ, তাহলে a into root over four by five, শেষ। তাহলে এরকম এটা হচ্ছে জেনারেল ফর্মুলা হিসেবে তুমি রিড করতে পারো তুমি। এটা কি? এটা হলো জেনারেল ফর্মুলা। এন এর ভ্যালু তোমাকে যাই দিক না কেন, হাফ হচ্ছে, ওয়ান থার্ড হচ্ছে, ওয়ান ফোর্থ হচ্ছে, সব জায়গায় তুমি এটা পুট করে দিতে পারো আর তোমার অঙ্ক হয়ে যাবে। দেখো তুমি যদি neet দাও, ঠিক আছে, neet এক্সামের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যেটা সাজেশন বলো সেটা হচ্ছে এটা, যে তুমি যতটা পারা যায় প্রথমে ফর্মুলাগুলো মুখস্থ করবে, তারপর এইরকম স্পেশাল ফর্মুলাগুলো যেগুলো ডিরাইভ করে পাওয়া যায় সেগুলোকে মুখস্থ রাখবে। তার কারণ neet এর ক্ষেত্রে এই টাইপের কোয়েশ্চেন তোমাকে বেশি দেয়, যেখানে এই ডিরাইভ করা ফর্মুলাগুলো তোমরা যদি মেমোরাইজ করে রাখো তাহলে সেখান থেকে কিন্তু তুমি ডিরেক্টলি অ্যান্সার লিখতে পারবে। এই টাইপের কোয়েশ্চেন কিন্তু jee-তে আসবে না, jee-তে তোমাকে বেসিক্যালি সেখানে কমপ্লেক্স অ্যানালিসিস করতে হবে, ঠিক আছে। মোস্টলি সব কোয়েশ্চেন নয়, এমন অনেক কোয়েশ্চেন থাকে যেখানে ফর্মুলা পুট করে হয়ে যায়, বাট সেই সমস্ত কোয়েশ্চেনের সংখ্যা কম থাকে।
ঠিক আছে? বাট neet এ তার প্যাটার্নটাই হচ্ছে বেসিক্যালি কি, যেখানে কম সময় তোমাকে বেশি বুদ্ধি লাগাতে হবে, তোমাকে খুব বেশি অ্যানালিসিস যেতে হবে না, ঠিক আছে? তোমাকে খুব বেশি থিওরি জানতে হবে না, তোমাকে জানতে হবে কি করে খুব তাড়াতাড়ি অঙ্ক সলভ করতে হয়। এটা হচ্ছে neet এর ক্রাইটেরিয়া, neet এইভাবে দিতে হয়। তাহলে সেখানে কিন্তু এই টাইপের ফর্মুলাগুলো জানাটা কিন্তু খুব দরকারি, ঠিক আছে? তারপর তারপর কি, if the frequency of oscillation is given as f, মানে x equals to যদি a sin omega t নি আর ওমেগা ইকুয়াল টু কি টু পাই এফ, তাহলে অসিলেশন অফ পোটেনশিয়াল এনার্জি কত হবে? পোটেনশিয়াল এনার্জি ফর্মুলা কি? A half k x square, x square মানে হচ্ছে এ স্কোয়ার, চলো ব্র্যাকেট হটাই, half k A square sine square omega t, sine square omega t মানে কি হাফ কে এ স্কোয়ার অলরেডি করেছি, বাট স্টিল আগে যখন আমি আগের ভিডিও যখন করছিলাম Energy of S H M A, সেখানে লাস্ট স্লাইডে বেসিক্যালি তোমাদেরকে বলেছিলাম যে কি হয়, Energy of S H M A ওর যে ফ্রিকোয়েন্সিটা, সেই ফ্রিকোয়েন্সিটা নর্মাল যে ফ্রিকোয়েন্সি তার ডাবল হয়, ঠিক আছে? তো সেটা আরেকবার ডিরাইভ করে দিই যদি তোমরা আগের ভিডিওটা পুরোপুরি না দেখে থাকো তার জন্য। সাইন স্কোয়ার ওমেগা টির জায়গায় কি লিখতে পারি? Half into one minus cos two omega t, ঠিক আছে? কারণ আমরা জানি ওয়ান মাইনাস কস টু মানে হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? এখানে সাইন নিয়ে ওপরে টু নিয়ে নিয়েছি, ডিরেক্টলি করেছি এটা। তাহলে one by four k A square one minus cos two omega t, তাহলে কি পাচ্ছি one by four k A square minus one by four k A square cos two omega t. এখানে দেখো টি এর সাথে কি লেগে রয়েছে? ওমেগা। তাহলে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি কি হয়ে গেছে? ডাবল। কার জন্য? এনার্জির জন্য। কার ডাবল? অসিলেশনের ডাবল। অসিলেশনে যদি ওমেগা থাকে এখানে পাচ্ছ টু ওমেগা, এখানে যদি থাকে এফ, এখানে তাহলে কত পাবে? Two F. ঠিক, তাহলে কি হবে? তার তার পোটেনশিয়াল এনার্জির ফ্রিকোয়েন্সি কত হবে? Two F. Clear? তো এই ছিল এই কটা। তুমি যদি ডেরিভেশন যদি বা কোয়েশ্চেন যাই বলো না কেন, এগুলো যদি করে যাও তাহলে এখান থেকে ফুল প্রুফ কমন পেয়ে যাবে, এটা জানি। তার কারণ এর বাইরে কোনো কোয়েশ্চেন নেই। তুমি যেই বোর্ডেরই হোক না কেন, তুমি যদি westbengal বোর্ডের হোক, bangla version, English version, whatever, বা তুমি যদি cbse যদি বই হও না কেন, cbse ভার্সনে যদি বই ফলো করতে থাকো না কেন, তুমি যেই বই ফলো করো না কেন, ঠিক আছে, মোটামুটি কোয়েশ্চেনের সেটটা হচ্ছে লিমিটেড, এই কটাই, এই কোয়েশ্চেনগুলো করে গেলে you are good to go, ঠিক আছে? বাট ভালো করে প্র্যাকটিস করে যাও, এটা হচ্ছে তোমাদের জন্য আমার সাজেশন বলো, রিকোয়েস্ট বলো, বা স্যারের মতন করে বলছি, দাদার মতন করে বলছি, যাই বলো না কেন, তোমাদেরকে এইটাই বলা যে এই জিনিসটাকে ভালো করে করে যাও, পরীক্ষা তোমাদের ভালো হবেই হবে। তো আজকে এই নিউমেরিক্যালের পুরো সেশনটা, ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তুমি যদি এই ভিডিও শেষ অবধি দেখে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটাকে গ্রো করাতে এটা আমার তোমার সবার দায়িত্ব, কারণ আমরা একটা কমিউনিটি তৈরি করতে চাইছি যেখানে আমরা সবাই একে অপরকে হেল্প করবো এবং একে অপরকে আপলিফট করবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আর কি বলা, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য keep aiming, keep learning, আর আমি বলছি ততক্ষণের জন্য বাই বাই।